আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক এডুকেশন পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। সেই সঙ্গে আবারও একবার স্বাগতম টেকনিক এডুকেশন এবং Technique Publication এর যৌথ সমন্বয়ে গঠিত ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। তোমরা দ্রুত এই বইটি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা অনলাইনে আমাদের থেকে সংগ্রহ করে ফেলো, কারণ বাংলাদেশে এই প্রথম তুমি বইয়ের সঙ্গে টিচার ফ্রি পাচ্ছ। জাস্ট কিউআর কোড স্ক্যান করবা, বইয়ে চলে আসবে, ভিডিওতে চলে আসবে। সো দেরি না করে দ্রুত আমরা বইটা কিনে ফেলবো, ঠিক আছে? আজকে মূলত আমরা আরও একটি প্রশ্ন সলভ করব। সো চলো আমরা প্রশ্নটা সলভ করতে থাকি। দেখো, ময়মনসিংহ বোর্ড 2025 প্রশ্নটা আমরা কিভাবে সলভ করব A to Z আমরা এখানে আলোচনা করব। দেখো, 5 নম্বর প্রশ্নে বলা আছে এ যৌগ কার সঙ্গে বিক্রিয়া করছো? HBr, অর্থাৎ হাইড্রোজেন ব্রোমাইড। এটা একটা অসম্পৃক্ত, মানে এটাকে বলা হয় অপ্রতিসম বিকারক। এটাকে কি বলা হয় বলতো? অপ্রতিসম বিকারক। অপ্রতিসম বলতে আমরা কি বুঝি? অপ্রতিসম মানে হচ্ছে যেটা সমান নয়। দেখো, হাইড্রোজেন আর ব্রোমিন কিন্তু এক জিনিস না, সো এটাকে বলতেছি আমরা অপ্রতিসম। দেখো, অপ্রতিসম বিকারক এবং এখানে প্রভাবক হিসেবে দিয়েছে হাইড্রোজেন পারঅক্সাইড। তার মানে আমি বুঝতেই পারতেছি এটা একটা অ্যান্টি মার্কনিকভের নীতি, অর্থাৎ খারাসের নীতি উপলব্ধি করে আমাকে বিক্রিয়াটা সলভ করতে হবে। তো মনে রাখবা, মার্কনিকভ নীতি বা অ্যান্টি মার্কনিকভ নীতি আমরা তখনই অ্যাপ্লাই করতে পারি যখন একটা অপ্রতিসম বিকারক একটা অপ্রতিসম অ্যালকিনের সাথে বিক্রিয়া করে। অবশ্যই কি হইতে হবে? অপ্রতিসম অ্যালকিন, অ্যালকিন। তার মানে আমরা বুঝতেই পারতেছি এ যৌগটা একটা কি বলতো? অ্যালকিন। তাহলে মাথায় রাখবা, অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় যদি হাইড্রোজেন পারঅক্সাইড থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে? যে কার্বনে হাইড্রোজেন কম থাকে সেখানে হাইড্রোজেন যাবে, যে কার্বনে হাইড্রোজেন বেশি থাকে সেখানে ব্রোমিন যাবে। অর্থাৎ এখানে আমরা দেখতেছি CH3 CH2 CH2 Br যেহেতু উৎপন্ন হয়েছে, তার মানে এখানে এ যৌগটা যেটা ছিল সেটা হচ্ছে একটা প্রোপিন। কি ছিল বলতো? প্রোপিন। কারণ তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিনের নাম হচ্ছে প্রোপিন। যেহেতু এখানে তিন কার্বন বিশিষ্ট উৎপাদ আছে, সো আমাদের এটা হবে তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন। আশা করি জিনিসটা বুঝতে পারছি। তারপর আমরা সলভ করব। তার আগে আমরা একটু ক এবং খ নিয়ে আলোচনা করে নিই। ক নম্বর প্রশ্ন বলছে ভিনেগার কাকে বলে? ভাই মনে রাখবা, ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা ভিনেগার বলি। কি বলছি বলতো? ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা ভিনেগার বলে থাকি। ওকে, আশা করি বুঝতে পারছি। খ নম্বর আমাদেরকে বলছে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়? দেখো, প্যারাফিন শব্দটা আসছে দুটো শব্দ থেকে। প্যারাফিন শব্দটা আসছে কয়টা শব্দ থেকে বলতো? দুইটা শব্দ থেকে। একটা হচ্ছে প্যারাম আর একটা হচ্ছে কি বলতো? আফিম। তাহলে প্যারাম যোগ আফিম শব্দটা আসছে হচ্ছে দেখো প্যারাম যোগ আফিম। তো প্যারাম শব্দের অর্থ কি বলতো? প্যারাম শব্দের অর্থ হচ্ছে স্বল্প। প্যারাম শব্দের অর্থ হচ্ছে স্বল্প, আর আফিম শব্দের অর্থ হচ্ছে আসক্তি। তার মানে এদের আসক্তিটা এতই কম যে আমরা বলতে পারি এরা হচ্ছে আসক্তিহীন। কারণ দেখো অ্যালকেনের মধ্যে কি থাকে? কার্বন কার্বন একটা একক বন্ধন থাকে, আর একক বন্ধন থাকা মানে এটাকে বলা হয় সিগমা বন্ধন। সিগমা বন্ধন অনেক শক্তিশালী একটা বন্ধন, যেটা এত সহজে কি করে না বলতো? ভাঙতে চায় না। তাহলে সিগমা বন্ধন যেহেতু ভাঙতে চায় না, তার মানে বুঝতেই পারতেছো যে তারা অ্যালকেন কিন্তু সহজে কারোর সঙ্গে বিক্রিয়া করবে না। আর যখন কোনো যৌগ বা কোনো পরমাণু বা কোনো পদার্থ বিক্রিয়া করে না, তখন সেটাকে আমরা রাসায়নিকভাবে কি বলে থাকি? নিষ্ক্রিয় বলে থাকি। That's why প্যারাফিনকে আমরা বলে থাকি কি বলতো? নিষ্ক্রিয়। কারণ অ্যালকেনেরই একটা নাম হচ্ছে প্যারাফিন, আর অ্যালকেনের মধ্যে সবসময় কার্বন কার্বন একক বন্ধন থাকে, যার কারণে যেটা হচ্ছে সিগমা বন্ধন, আর সিগমা বন্ধন ভাঙা এত সহজ না, যার কারণে এরা এত সহজে বিক্রিয়া করে না। সো আমরা বুঝতেই পারতেছি যে প্যারাফিন একটি কি বলতো? নিষ্ক্রিয় মৌল। ওকে, তাহলে দেখো, ওকে এখন আসো, তাহলে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয় বুঝতে পারছি আশা করি। অ্যালকেন হচ্ছে নিষ্ক্রিয়, যার কারণে আমরা প্যারাফিন বলি। এখন গ নাম্বার প্রশ্ন আমাকে কি বলছে দেখো, এ যৌগের একটি প্রস্তুতি সমীকরণ সব বর্ণনা করো। এ যৌগের প্রস্তুতি বলতে আমাকে প্রোপিনের একটা প্রস্তুতি তোমাকে সমীকরণ সব ব্যাখ্যা করতে বলছে। আসো আমরা আগে গ নাম্বারটা ভালোভাবে সলভ করি। দেখো এ যৌগটা কি ছিল আমরা এটা একটু সলভ করব। 5 নাম্বার প্রশ্নের কত বলতো? গ, তাই না? দেখো এ যৌগটা আমাদের কি ছিল? তাহলে অবশ্যই 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন ছিল, CH3 bond CH double bond হচ্ছে CH2। এটাকে আমরা কি বিক্রিয়া করছি বলতো? একটা অপ্রতিসম বিকারক সহযোগে বিক্রিয়া করছি, এবং এই বিক্রিয়া আমাদের প্রভাবক হিসেবে কি ছিল? Hydrogen peroxide. ওকে, মনে রাখবা অপ্রতিসম বিকারক এবং অপ্রতিসম অ্যালকিনের বিক্রিয়ায় যে কার্বনে হাইড্রোজেন কম থাকে সেখানে হাইড্রোজেন যায়, যে কার্বনে হাইড্রোজেন বেশি থাকে সেখানে ব্রোমিন যায়। দেখো এই যে এখানে হাইড্রোজেন আছে একটা, এখানে হাইড্রোজেন আছে দুইটা, তার মানে এখানে যাবে ব্রোমিন, এখানে যাবে কে বলতো? হাইড্রোজেন। তাহলে বিক্রিয়াটা কি হবে? জাস্ট দ্বিবন্ধনটা ভাঙবো, দ্বিবন্ধনটা ভাঙলে আমরা কি পাবো বলতো? CH3 CH2 CH2 Br। দেখো আমরা কিন্তু যৌগটা পেয়ে গেছি। তার মানে এই যৌগটা আমাদের আসলে কে ছিল বলতো? এই যৌগটা আমাদের ছিল হচ্ছে প্রোপিন। এর নাম কি বলতো? প্রোপিন। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, এখন আমাকে বলছে যে এ যৌগের একটি প্রস্তুতি সমীকরণ সহ বিশ্লেষণ করো, রাসায়নিক সমীকরণ সহ বিশ্লেষণ করো। ওকে, তার মানে এখন আমরা লিখবো যে প্রোপিনের একটি প্রস্তুতি। কি লিখবো বলতো? প্রোপিনের একটি প্রস্তুতি। আসলে আমরা প্রোপিনটা কোথা থেকে প্রস্তুত করতে পারি? একটি প্রস্তুতি, প্রস্তুতি, তাই না? তাহলে প্রোপিন আমরা কোথা থেকে প্রস্তুত করতে পারি? দেখো তুমি যদি প্রোপানল নাও, একটা অ্যালকোহল, দেখো CH3 bond CH2 bond CH2 bond OH, এই যেটার নাম হচ্ছে প্রোপানল। এই অ্যালকোহলকে যদি আমরা কি করি বলতো, নিরুদন করি, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি পাই বলতো, প্রোপানল, মানে প্রোপানল থেকে আমরা একটা অ্যালকিন পেয়ে থাকি। অর্থাৎ অ্যালকোহলীয় নিরুদন প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু প্রস্তুত করে আসছি অ্যালকোহলীয় নিরুদনে অ্যালকিন প্রস্তুত হয়। তাহলে দেখো এখানে আমরা একটা নিরোধক ব্যবহার করব H2SO4। তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো, একটা হচ্ছে নিরোধক। এই যে নিরোধকের উপস্থিতিতে, নিরোধক মানে কি বলতো, বিক্রিয়া হতে এক মোল পরিমাণ পানি যে অপসারণ করে। তার মানে দেখো এখানে কি হবে, কার্যকরী মূলক যে কার্বনের সঙ্গে যুক্ত থাকবে, অর্থাৎ OH একটা কার্যকরী মূলক যে কার্বনের সঙ্গে যুক্ত থাকবে, ঠিক তার পাশের কার্বন থেকে একটা হাইড্রোজেনকে আমরা অপসারণ করব। এবং এই হাইড্রোজেনটা কি হবে, OH এর সঙ্গে যুক্ত হয়ে দেখো এক মোল পরিমাণ পানি কিন্তু সে অপসারণ করছে। তাহলে তার সঙ্গে আমরা যৌগটা কি পাচ্ছি আরেকটা বলতো, CH3 bond CH bond হচ্ছে CH2। তাহলে দেখো এই কার্বনেরও একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, তাহলে দুইটা কার্বনের যেহেতু একটা হাত ফাঁকা আছে, সো আমরা মাঝখানে একটা কিন্তু ডাবল বন্ড দিয়ে দিতে পারি। দেখো আমাদের কিন্তু অ্যালকিন অর্থাৎ প্রোপিন প্রস্তুত হয়ে গেছে। তাহলে দেখো এ যৌগ প্রোপিন ছিল, আমরা কিন্তু প্রোপিন প্রস্তুত করে ফেললাম। তার মানে অ্যালকোহলীয় নিরোধনের মাধ্যমে আমরা এই যৌগটি প্রস্তুত করতে পারি। জাস্ট এতটুকু যদি আমরা দিয়ে দিই তাহলে হয়ে গেল। তার মানে আমরা বলবো যে তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল প্রোপানলকে অ্যালকোহলীয় নিরোধনের মাধ্যমে আমরা সেখান থেকে প্রোপিন প্রস্তুত করতে পারি। শেষ। গ নম্বর প্রশ্ন আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা একটু সলভ করে আসি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে দেখো, ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা আছে এ যৌগ থেকে একটি জুতো পলিমার গঠন সম্ভব। হ্যাঁ, প্রোপিন থেকে একটা জুতো পলিমার অর্থাৎ পলিপ্রোপিন গঠন সম্ভব। এখন বলছে যা দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেমন প্লাস্টিক জাতীয় যত দ্রব্য আমরা দেখি সবগুলোই কিন্তু আমাদের পলিপ্রোপিন দ্বারা সৃষ্ট, অর্থাৎ জুতো পলিমার দ্বারা গঠিত। ওকে, এটা আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আবার দেখো হলেও পরিবেশের জন্য ক্ষতিকর। হ্যাঁ, কেন ক্ষতিকর? কারণ প্লাস্টিক জাতীয় যে সকল পদার্থ আছে এগুলো যদি তুমি মাটিতে ফেলো তাহলে সেগুলো কিন্তু কি হয় না বলতো, পচে না। অর্থাৎ এটা কিন্তু মাটির উর্বরতা নষ্ট করে, পরিবেশ দূষণ ঘটায়, মানে অনেক সমস্যা আছে। ঠিক আছে, তাহলে এখন আসো আমরা আসলে এখান থেকে যে দ্রুত পলিমার যে যৌগটা গঠিত হয় সে যৌগটা আমরা গঠন করে ফেলি। তারপরে কি বলছে দেখো, রাসায়নিক সমীকরণ সব বিশ্লেষণ করো। এই যে রাসায়নিক সমীকরণটা আমাদেরকে বের করতে হবে। ওকে, তাহলে এখন আসো আমরা একটু 5 নম্বরের ঘ নম্বর প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। তাহলে ঘ নম্বর প্রশ্নটা কি ছিল বলতো, সে জুতো পলিমার গঠন করে। তাহলে এ যৌগ কে ছিল? এ যৌগ আমাদের ছিল হচ্ছে CH3 bond CH double bond হচ্ছে CH2, তাই না? এটা একটা অ্যালকিন। দেখো এর নাম হচ্ছে কি প্রোপিন। তো যখন এখানে প্রোপিন আছে কয়টা এখন আপাতত একটা, তাই না? যদি এই প্রোপিনের সামনে আমি একটা এন ব্যবহার করি তার মানে এখানে আমি এন সংখ্যক প্রোপিন নিছি। পলিমার মানে কি দেখো, ক্ষুদ্র ক্ষুদ্র মনোমার।
ছোট ছোট মনোমার, হ্যাঁ ধরে নাও এটা একটা মনোমার বিক্রিয়া করলো, এটা আরেকটা মনোমার, এটা আরেকটা মনোমার, এরকম অসংখ্য মনোমার কি থাকবে বলতো, একসঙ্গে যুক্ত হয়ে যদি একটা যৌগ গঠন করে তখন সেটাকে আমরা কি বলি বলতো? ধরে নাও এই যৌগটা হলো আমাদের কি বলতো? পলিমার। তার মানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মনোমার একসঙ্গে যুক্ত হয়ে একটা পলিমার যৌগের সৃষ্টি করে। পলি মানে অনেক, অসংখ্য, বহুত, ঠিক আছে? তাহলে এই যে এন সংখ্যক আমি কি নিলাম বলতো, এন সংখ্যক আমি প্রোপেন নিচ্ছি, তার মানে এটা একটা কি বলতো? মনোমার। তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো? মনোমার। এই মনোমারটাকে আমরা কি করব বলতো? আমরা হচ্ছে 140 ATM চাপ দিব। কত দিব বলতো? 140 ATM, অর্থাৎ অ্যাটমসফিয়ার, বায়ুমণ্ডলীয় চাপ দেব, এবং আমরা 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রদান করব, ঠিক আছে? সেই সঙ্গে যদি আমরা কি করি, টাইটানিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বিক্রিয়াটা ঘটাই, ঠিক আছে, টাইটানিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বিক্রিয়াটা ঘটাই, তাহলে এখান থেকে আমাদের পলিপ্রোপিন উৎপন্ন হয়। কি উৎপন্ন হয় বলতো ভাইয়া? পলিপ্রোপিন উৎপন্ন হয়। তাহলে সেটার সংকেতটা কিভাবে আমরা লিখতে পারি দেখো, এইটাকে আমরা তাহলে তুমি যে কাজ করবা, যেখানে দ্বিবন্ধনটা থাকবে ঠিক দ্বিবন্ধনটা তুমি ভাঙবা, ঠিক আছে? তাহলে দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, CH, এখানে হচ্ছে CH3, bond হচ্ছে CH2। দেখো এই জায়গাটাতে দ্বিবন্ধন ছিল, আমি দ্বিবন্ধনটা কিন্তু ভেঙে ফেলছি। তাহলে দ্বিবন্ধন যখন ভাঙলাম তখন কি হলো, এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে, এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে, তাহলে হাতগুলোকে আমরা চেগাইয়ে দিলাম, দুই দিকে দুইটা হাত চেগাইয়ে দিছি। এখন আমরা কি করব, দেখো এন সংখ্যক প্রোপিন ছিল এখানে, তার মানে আমাদের এটাও এন সংখ্যক উৎপন্ন হবে। তাহলে দেখো এটা হচ্ছে এন। এই যৌগটার নাম হচ্ছে কি বলতো? পলিপ্রোপিন। এটার নাম হচ্ছে কি বলতো? পলিপ্রোপিন। এই যে পলিপ্রোপিন, এটাই মূলত আমাদের কি করে বলতো? প্লাস্টিক জাতীয় দ্রব্যাদি এগুলা তৈরি করে থাকে। তাহলে এই পলিপ্রোপিন তাহলে একটা কি বলতো? পলিমার, যেটা কিসের মাধ্যমে সৃষ্টি হয়েছে? দ্রুত পলিমার বিক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তাহলে এই যে রাসায়নিক সমীকরণটা আমরা দিয়ে দিলাম। এখন রাসায়নিক সমীকরণ দেওয়ার পরে আমাকে বলছে যে সেটা যদিও আমাদেরকে দৈনন্দিন জীবনে ব্যবহৃত হলেও এটা পরিবেশের জন্য খুব ক্ষতিকর। হ্যাঁ, কারণ ওই যে বললাম, বলে আসছি যে এগুলোকে তুমি যদি মাটিতে ফেলে রাখো তাহলে সেগুলো পচে না, ফলে কি হয়, মাটির উর্বরতা নষ্ট করে, ঠিক আছে? তাহলে এই ধরনের কিছু কথা আমরা লিখে দেবো, তাহলে হয়ে যাচ্ছে। আশা করি তোমরা ঘ নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছো। তাহলে তোমাদেরকে শেষ পর্যায়ে আবারও একটা কথাই বলতেছি, তোমরা জাস্ট যে প্রশ্নের সমস্যা হবে সেটা জাস্ট কিউআর কোড এর মাধ্যমে স্ক্যান করবা, তাহলে আমাদের ভিডিওতে চলে আসবা। আর যারা যারা এখনো বইটি কিনো নাই খুব দ্রুত কিনে ফেলো, কারণ বইয়ের সঙ্গে টিচার্স ফ্রি। ওকে, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।